নাই। তাই বলে আপনি রাগ করে চলে আসবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার কাজ আছে না সেখানে? কালকে দুপুরে দাওয়াত আছে, দাওয়াত খেয়ে তারপর আপনি যাবেন যেখানে যাবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এমন এক কঠিন সময়ে দেশে আসছেন, যে সময় মব জাস্টিস, মব মতভেদের মবতন্ত্র পরিচালনা করার জন্য সারা দেশে ঘটনা দুর্ঘটনা ঘটাচ্ছে, ঠিক সেই সময় তিনি স্বদেশ প্রত্যাবর্তন করেছেন।
চলেন। আমি যাবো না। শোনেন, আপনারা শিল্পী মহল জগতে জানেন না, আর আপনার আব্বা তো আমার কোনো সম্মানই দেয়নি। যেখানে আমার সম্মান নাই সেখানে আমি যাবো না। ঠিক আছে, আমি আমার আব্বাকে বলে দিব, আপনাকে 1 টাকা পরিবর্তে 10 দিন সম্মানে চলবে। সম্মান দিতে হবে, সম্মানই দিবে। 10 টাকা বাড়ায় কত হয়? টাকা লাগবে 1 লাখ। 1 লাখ টাকা আমার আব্বা ছিল ঠিক, আপনাকে জোর করে ধরে আমার তাহলে বলেন 1 লাখ টাকা মানে সমস্যা।
এই সময়ে তিনি সতর্ক কতটুকু আছে জানি না, কিন্তু আজকে তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাজারে গেলেন এবং জাতীয় স্মৃতিসৌধে গেলেন।
আমি 1 লাখ টাকার 1 টাকা আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা কন্ট্রাক্ট ছিল আর 5,000 টাকা বাড়ায় 15,000 টাকা 50,000 টাকা, তার 1 টাকা কম না।
সেখানে তাকে ঘিরে যেভাবে একটা পাবলিক দলের নেতা কর্মীদের ভিড় দেখলাম, এইরকম ভিড়ের মধ্যে
এখন কিন্তু আপনি বাড়াবাড়ি করতেছেন। না, তাহলে লাগবে না, যাবো না।
আমি নিরাপত্তার
আচ্ছা ঠিক আছে, 50,000 টাকা অ্যাডভান্স দিব, অ্যাডভান্স আপনার।
সংকট দেখছি। এইভাবে একজন নেতাকে আগলে রাখা যায় না। এখানে কে বা কারা তাকে ঘিরে রাখছেন এ বিষয়ে দলের কাছে নোট আছে কিনা জানি না, তবে আমার প্রচণ্ড ভয় এবং সন্দেহ লাগে যে এইরকম যদি তিনি চলাফেরা করেন, আমি বিপদ লক্ষ্য করছি।
ঢাকায় এখন যাওয়া দরকার। এখন আমরা চলে যাবো।
এইভাবে তিনি চলাফেরা করলে আমাদের দলের জন্য, দেশের জন্য ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে পারি।
খালাম্মা, আমি আম্মাকে বলতেছি, আম্মা কত স্বাদের রান্না করছে, আপনি এত সুঘ্রাণ আসতেছে, অর্ধেক পেটে এমনিতেই ভরে গেছে। আমার আম্মা একদম মানের
তাকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, তাকে আমাদের টিকিয়ে রাখতে হবে।
চিন্তা করো না, ইচ্ছে করে খালাম্মা, আপনি আমাকে রেখে দেন, রান্না
তারেক রহমান বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। এইরকম একটা সিচুয়েশনে তাকে রাষ্ট্রকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া দরকার এবং দলের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া দরকার। প্রয়োজনে একটা নিরাপত্তা সংস্থার সাথে কন্ট্যাক্ট করা হোক, নিরাপত্তার বেষ্টনীর মধ্যে দিয়ে তিনি চলাফেরা করুক, যতদূর পর্যন্ত দেশের স্থিতিশীল পরিবেশ না হয় ততক্ষণ পর্যন্ত এইভাবে চলাফেরা করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, অতি ঝুঁকিপূর্ণ বলে মনে করি।
কি ব্যাপার, আপনি হঠাৎ পানি দিচ্ছেন কেন? কাজকর্মে থেকে বোঝা যায় আপনি অনেক ভালোবাসেন। তাই ভাবলাম আমি একটু পানি দিই।
এই জন্য বারবার বলছি, এখনও বলছি, কাল ভবিষ্যতে বলবো, বলতেই থাকবো, যতদিন পর্যন্ত তার উপযুক্ত নিরাপত্তা চোখে না দেখছি ততদিন পর্যন্ত তাকে
আমার না, কারণ আপনি বলেননি কে বলছে? আপনি বলেছেন। কখন বললাম? এই যে আপনার চোখ দেখলে, কথা শুনলে, হাসি দেখলে বোঝা যায়। তো ফটোই আছে, প্রেমে হাবুডুবু খাচ্ছে, সেখান থেকে আপনি সামলে উঠতেই পারছেন।
নিরাপত্তা না দেওয়া পর্যন্ত সেগুলো আমরা বলতেই থাকবো।
জানি। বাস, তার মানে হয়ে গেছে।
অতি গুরুত্বপূর্ণ, অতি সিক্রেট, অতি চৌকস নিরাপত্তা বেষ্টনী দেওয়া হোক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে।
কি হয়ে গেছে? প্রেম হয়ে গেছে। যখন কোনো মেয়ে বলে জানি না, তার মানে প্রেম হয়ে গেছে। জানেন, আমার আম্মু না আপনাকে খুব পছন্দ করে।
ধন্যবাদ সবাইকে।